আমাদের কবিগুরুর অপমান মানছি না, মানব না।
মানছি না, মানব না।
তাই তো ওই তৃণমূল আশ্রিত ছাত্র পরিষদকে জানাই ধিক, ধিক, ধিক্কার। রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে অগ্নিসংযোগ করা হলো কেন? তৃণমূল ছাত্র পরিষদ জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে অগ্নিসংযোগ করা হলো কেন? তৃণমূল ছাত্র পরিষদ জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই অপমান ভারতীয় জনতা পার্টি মানছে না, মানবে না।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলার বায়ু, বাংলার জল, বাংলার মাটি, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। এককালে রবীন্দ্রনাথ ঠাকুর এই গান গেয়েছিলেন, বঙ্গভঙ্গ বিভাজন করে কে রদ করেছিলেন, রাখি পরিয়েছিলেন শুধুমাত্র ভারতকে ঐক্যবদ্ধ রাখার জন্য। কিন্তু ফাইনালি ভারত ঐক্যবদ্ধ থাকেনি। পরবর্তীতে আমরা সম্প্রতি বাংলাদেশে দেখেছি যে বাংলাদেশের কিছু কুলাঙ্গার রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিকে উৎপাটিত করে তাকে কিভাবে অসম্মান অশ্রদ্ধা জানিয়েছে। এবং আমরা তখন ভেবেছিলাম এটা বাংলাদেশে হচ্ছে, আমাদের দেশের হয় না। কিন্তু আমরা দেখেছি যারা সোনার বাংলা গড়ার কথা বলে, সেই তৃণমূল আশ্রিত যে কুলাঙ্গার, তারা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন লাগিয়ে যেভাবে অশ্রদ্ধা, যেভাবে অসম্মান করেছে, আমরা তাতে অত্যন্ত দুঃখিত, ব্যথিত, মর্মাহত। সেই জন্য আজকে আমরা রবীন্দ্র সদনে এসেছি। রবীন্দ্র সদনে এসে রবীন্দ্রনাথ ঠাকুরের পাদদেশে তার পদতলে সমবেত হয়েছি, তার পা ধরে ক্ষমা চেয়েছি কুলাঙ্গারদের জন্য, যে রবীন্দ্রনাথ ঠাকুর যে সম্মান প্রাপ্য, দেশের জন্য যে সম্মান এনে দিয়েছেন, যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য গোটা ভারতবর্ষে, গোটা পৃথিবীর মানুষ চেনে, তার অসম্মান আর তার প্রতি কোনো রকম অশ্রদ্ধা আমরা মানি না, মানব না। সেই জন্য আমরা তাকে পুষ্পাঞ্জলি দিয়ে, মাল্যদান করে আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। এবং বঙ্গবাসী তথা ভারতবাসীর সকলের কাছে আমরা এটাই বলতে চাইলাম যে না, ভারতীয় জনতা পার্টি থাকতে এই দেশের কোনো মনীষীর কোনো অপমান, কোনো অশ্রদ্ধা আমরা মানব না, সহ্য করব না। যখন যখন তা হবে, তখন তখন ভারতীয় জনতা পার্টি রুখে দাঁড়াবে।
Bangla Today Now.